প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের কিছু বারো মাসি আটাবিহীন গামলেস কাঁঠাল দেখাবো এবং অরিজিনাল জাতের যে গাছগুলো, সেই গাছগুলো কেমন সাইজের গাছগুলো আর আমরা পাচ্ছেন আমাদের কাছে। আর এই গাছগুলো লাগাইলে আপনি কতদিনে কাঁঠাল পাবেন। এই গাছগুলো এখন আবার মুচি আসতেছে, এর আগে মুচি ছিল, আবার এই যে এখন নতুন করে আবার মুচি বেরোচ্ছে। কয়দিনের পরে আমরা আবার কাঁঠাল এবং মুচি সহ গাছগুলো আপনাদের দিতে পারবো। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটির, একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির গাছগুলো। দেখেন ডালপালা কত সুন্দর ঝাঁকড়া। এই গাছগুলো যারা অল্প দামের ভিতরে নিতে চান, এই গাছগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা বিভিন্ন সাইজের গাছ আছে আমাদের কাছে, পাঁচশো টাকা দামের আছে, এক হাজার টাকা দামের আছে, পনেরোশো এবং দুই হাজার। আমরা প্রত্যেকটি চারা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব আজকে, যে আমাদের চারাগুলোর কোয়ালিটি কি দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। এই যে এই জায়গার থেকে বুনো উঠেছে, দেশি যেটা গাছ ওইটা উঠছে। আর এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামের আটাবিহীন কাঁঠাল। এটার পাতা হবে একদম তেল তেল করবে এবং পাতাগুলো এই কোয়ালিটির হবে। যারা পাতাগুলো দেখে যদি চিনতে পারেন তাহলে আপনাকে আর কখনো এই ভিয়েতনামের আটাবিহীন কাঁঠাল কিনলে আপনাকে কেউ ঠকাতে পারবে না। অরিজিনাল জাতের পাতাগুলো চকচক করবে এবং সুন্দর হয়ে থাকবে। আমাদের এই আটাবিহীন যে গাছটা আছে বা এই বাগান আছে আমাদের, এই বাগানের গাছগুলো বারো মাস কাঁঠাল দিচ্ছে এবং এই গাছগুলো এখন যে মুচিগুলো আসছে এই মুচিগুলো অফ টাইমে যাবে। এই জায়গায় আমাদের প্রচুর গাছ আছে মাশাআল্লাহ। আমরা যদি দেখাই এই সাইড এই সাইড দিয়ে আমাদের এটা আছে মোল্লা নার্সারির প্রথম আমাদের মেন শাখায় আমরা দাঁড়িয়ে আছি। আর এখানের গাছগুলো খুবই সুন্দর, সতেজ এবং চকচকে। আমরা চাচ্ছি আপনারা অরিজিনাল জাতের গাছগুলো আমাদের কাছে পাবেন এবং অরিজিনাল যে জাতগুলো ভিয়েতনামের আটাবিহীন গামলেস কাঁঠাল সেটাই আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটার আমাদের বাণিজ্যিক বাগান রয়েছে এবং এটা আমরা সারা বাংলাদেশে এখন একরকে একর গাছ রোপণ করাচ্ছি এবং সেই গাছ থেকে আমরা বলো সারা বাংলাদেশের চাষিরা এই ভিয়েতনামের আটাবিহীন কাঁঠাল লাগায় তারা স্বাবলম্বী হবে। আমরা সেই প্রত্যাশায় এই ভিয়েতনামের যে বাগান করানোর জন্য আমরা চেষ্টা করছি। এটা ভিয়েতনামের সুপার আর্লি, আর এটা খুব লাগানোর ছোটো চারা লাগানোর দেখা গেলো এক বছরের ভিতরে ফল আসে, আর বড়োগুলো লাগালে তিন মাস চার মাসের ভিতরে ফল চলে আসে। এইটাই সেই অরিজিনাল জাতের পিওর আপনার ভিয়েতনামের আটাবিহীন কাঁঠাল। এই গাছগুলো খুবই সুন্দর সতেজ। দেখেন এই গাছটা আমি টান দিই, দেখেন কত সুন্দর। এই যে একদম গোড়ার থেকে একদম গোড়ার থেকে ঝাঁকড়া হতে হতে উঠছে, যেটা দেশি কাঁঠাল বা অন্যান্য কাঁঠালে হয় না। এই দেখেন এইটা হচ্ছে, এই কাঁঠাল কেউ কিনবেন না। এই কাঁঠাল কিনলে আপনার বছরে একবার ফল হবে, তিন বছর পরে ফল ধরবে। এই যে পাতা দেখবেন একটু ঢেউ খাওয়া মতন, টিনের মতন। এই গাছের কাঁঠালের চারা কিনবেন না, এই গাছের কাঁঠালের চারায় ফল হয় না। আমি গ্যারান্টি দিয়ে I camp challenge থাকলে কেউ যদি আমার সাথে গ্যারান্টিতে আসেন, আসবেন, এগুলো তিন বছর পরে যে ফল আসবে। আর আমি যেটা কথা বলছি এটা ভিয়েতনামের সুপার আর্লি। এ দেখেন এটার গাছের গ্রোথ দেখেন, এসব গাছগুলোর মাশাল্লাহ। এ দেখেন চেহারা দেখেন, আর এর পাতা দেখেন, এর পাতা কি বলছে, এর পাতার চেহারাই অন্যরকম। এ জায়গায় যে গাছগুলো আছে জিও ব্যাগে বামের দিকে আছে দেখেন, খুব সুন্দর সুন্দর গাছ, একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির যে গাছগুলো, একদম জিও ব্যাগ সেট আপের আমাদের গাছগুলো পাচ্ছেন একদম সুলভ মূল্যে। আজকে আমরা ভিডিওর শেষে দামগুলো বলে দেবো, লাল জিও ব্যাগের চারাগুলোর কেমন দাম এবং কালো জিও ব্যাগের চারাগুলো কেমন দাম, সেটা সম্পর্কেই বলো আপনাদের আজকে একটু ধারণা দেবো। আর এই বর্ষার সিজনেই আপনি যদি এরকম একটা গাছ রোপণ করেন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন কত ঝাঁকড়া, এমন একটা গাছ রোপণ করেন তাহলে আপনার সামনে তিন থেকে ছয় মাসের ভিতরে আপনি এই গাছ থেকে আপনি কাঁঠাল খেতে পারবেন। এই গাছগুলো এত দূরত্ব কাঁঠাল আসে যেটা বাংলাদেশের আর কোনো দ্বিতীয়ত কোনো গাছে এত তাড়াতাড়ি গাছ সে ফল আসে না। গাছের গেটআপে সুন্দর, এই যে বৃষ্টি হচ্ছে বাদলা একদম একটানা বিশ দিন বর্ষা ছিল, সেই বর্ষার থেকে বলো আবার এখন খরা আসছে, সেই খরার থেকেই বলো আমাদের গাছে এখন যে মুসিগুলো আসবে এই মুসিগুলো থেকে ফল চলে আসবে মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর গাছগুলো, একদম প্রত্যেকটি গাছ প্রিমিয়ার কোয়ালিটির, প্রত্যেকটি চারা আপনারা যে চারাটাই নেবেন এখান থেকে সেই চারাটাই আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। এই গাছে যদি কাঁঠাল না আসে ছ মাসের ভিতরে তিন ডবল টাকা মোল্লা নার্সারি স্ট্যাম্প করে দেবে, আপনার তিন ডবল টাকা আপনার দিয়ে দেবে। অরিজিনাল জাতের চারা কিনতে হলে, অরিজিনাল জাত নিতে হলে আমাদের মাদার বাগান আছে, আমার চার হাজার গাছ লাগানো আছে, চার হাজার, একটা দুইটা গাছ না। আপনারা বিশ্বাস না করলে আমার ফার্ম ভিজিট করেন এখন বর্তমান, করলে আপনি বুঝতে পারবেন যে আমাদের কত পরিমাণে চারা আমরা গাছ রোপণ করেছি, একটা দুইটা গাছ না। যা অনেকে একটা দুইটা গাছ রোপণ করে বাণিজ্যিকের চিন্তা করলে হবে না, আমরা চার হাজার গাছ রোপণ করেছি, যার থেকে আমরা বলতেছি যে এটা আপনি বাণিজ্যিকভাবে করেন, এটা আপনি লাভবান হবেন। আমরা যদি তিনটা চারটা গাছ থাকতো তাহলে আপনি আমাদেরকে বলতে পারতেন। অরিজিনাল জাতের গাছগুলো আমাদের কাছে পাচ্ছেন, যেটা হচ্ছে আমরা নিজ মাতৃগাছ থেকে কলম করছি, যেটা অরিজিনাল জাতের গাছগুলো, যেটা অন্য কোনো জায়গাতে আপনারা এই গাছগুলো পাবেন না। অরিজিনাল ভিয়েতনামের সুপার আর্লি কাঁঠাল, যেটা আছে বাংলাদেশের একমাত্র বড় বাণিজ্যিক বাগান বর্তমানে আমাদের, আমরা বলতে পারি। কেননা দুইটা একটা গাছ নিয়ে কখনো পরীক্ষা করে বাণিজ্যিক সফলতা পাওয়া যায় না। আপনি যদি ভালো কিছু আশা করেন বা কাঁঠাল বাগান করতে চান, আপনি আমাদের বাগান ভিজিট করেন, করলে বুঝতে পারবেন যে আমাদের যে জাতগুলো সংগ্রহ করেছি বা আমাদের কাছে যে জাতগুলো আছে এগুলো অরিজিনাল কিনা। আর অরিজিনাল জাতের চারাগুলোই আপনারা ছাদ বাগানে রোপণ করবেন, নিয়ে যেয়েই ছোটো গাছ থেকেই আপনার ছোটো গাছ থেকেই ছোটোবেলার থেকেই কাঁঠাল দেবে, সেই কাঁঠাল খাবেন। গোবে কাঁঠাল গাছে তেল, আর মাখবো না সর্ষের তেল। আমরা প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবে ইনশাল্লাহ। এখন থেকে আপনারা আমাদের যে ইউটিউব চ্যানেলটা দেখেন হৃদয়ের কৃষি, এটা আমার নিজস্ব, আমার পার্সোনাল চ্যানেল, এটা আমার অফিসিয়াল চ্যানেল না, এটা আমার নিজের পার্সোনাল চ্যানেল। আপনারা সবাই জানেন এই চ্যানেল থেকে আমরা প্রতিনিয়ত ভিডিও ছেড়ে থাকি। অরিজিনাল জাত সম্পর্কে বা অরিজিনাল চারা নিয়েই কথা বলি বা অরিজিনাল জাতগুলো আপনাদের হাতে তুলে দিচ্ছি প্রতিনিয়ত। আপনারা চাইলে আপনারা আমাদের থেকে চারাগুলো সংগ্রহ করবেন। এরকম সুন্দর কোয়ালিটি দেখেন, গাছের কোয়ালিটি দেখেন তো মাশাআল্লাহ কত ঝাঁকড়া, একদম প্রিমিয়ার কোয়ালিটির প্রত্যেকটা চারা দেখেন, প্রত্যেকটা চারা ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটি। এই চারাটা দেখেন প্রিমিয়ার কোয়ালিটি, প্রত্যেকটি চারাই সুন্দর আকর্ষণীয় চারা। আপনারা চাইলে এই চারাগুলো আপনার ছাদ বাগান, মাঠ বাগান, বাড়ির আঙিনায় যেখানে রোপণ না করেন না কেন খুব দ্রুত ফল পাবেন। যারা এই চারা নিতে চান, এই চারাগুলোর আমরা বলেছিলাম ভিডিওর শেষে দাম বলে দেবো, ভিডিওর শেষে হচ্ছে দাম বলে দেবো। এই কালো জিও ব্যাগের চারাগুলো দু হাজার টাকা পিস, আর হচ্ছে যেগুলো আমরা হচ্ছে লাল ত্রিপলে বেচছি এগুলো পনেরোশো টাকা পিস, আর যেগুলো হলুদ ত্রিপলে বেচছি এগুলো দুই হাজার টাকা পিস। আপনারা আমাদের থেকে চারাগুলো যদি ক্রয় করেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের মোল্লা নার্সারি অ্যান্ড অ্যাগ্রো ফার্মের থেকে আপনারা চারাগুলো ভিডিও কলে দেখে শুনে ক্রয় করতে পারেন। যারা আজকের ভিডিওটি আমাদের দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত যেন আপনাদের নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।